আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আজকে আপনাদের সাথে আবারও মির্জা চৌধুরী অ্যান্ড চৌধুরী রোজিন ব্লগ থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের যে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেই রেসিপিটা সবারই প্রয়োজন। আর ঈদ আসছে, আর মাত্র দুই একদিন আছে ঈদের। আমরা ঝটপট করে এই রেসিপিগুলা শেয়ার করতেছি। আপনারা যদি ভালো লাগে আপনারা রান্না করবেন। আর রেসিপিগুলা সব কিছু একবার সুন্দর করে এক এক করে দেওয়া আছে। আপনাদের বাসায় যা যা আছে ফ্রুট বা মিষ্টি তা দিয়েই করতে পারবেন। তাইলে চলেন আমি আমার আজকের রেসিপির জন্য কি কি রেডি করেছি সব কিছু শেয়ার করি। আর যদি ভালো লাগে ঝটপট করে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা, একটা বেল আইকন অন করে রাখবেন। সরি, কথা বলতে পারতেছি না, টায়ার্ড ছিলাম রোজা রেখে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি এটাই আমি ধন্য মনে করতেছি। আমার ভিডিওটা দেখে আপনারা সুন্দর একটা কমেন্ট করবেন, আর যদি কিছু দেখতে চান আপনারা তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমার সাধ্য অনুযায়ী আপনাদের সাথে চেষ্টা করব সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। কিন্তু আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আপনারা বাসায় ট্রাই করবেন ঈদের জন্য। আমি প্রথমেই বলেছি মিষ্টি অনুযায়ী আপনারা আপনাদের দিবেন, যা যতটুকু ফ্রুট আছে আপনারা দিবেন, আর সেটা আপনাদের ব্যাপার কি কি ফ্রুট দিয়ে করবেন। আমি যা হাতের কাছে ছিল তা দিয়েই করে ফেলছি ঝটপট করে। এটা কোনো মানে প্ল্যান নাই, প্ল্যান ছাড়াই করে ফেলছি, তাই যা ছিল তা দিয়েই। তাইলে চলেন আজকের আমি এই অনেকেই বাটটা রান্না করতে পারেন না, এই বাটটা কিভাবে রান্না করেন এই জর্দার, এই বাটটাই হচ্ছে আসল। তাইলে আমি বসাই দিলাম বাসমতি চাল দিয়ে ভাত, আর এই যে কালারটা নিয়ে নিলাম। বাটটা যখন রান্না করবেন আপনারা একটু মানে শক্ত থাকবে বাটটা, পুরোপুরি আপনারা বাটটা আমরা যেরকম ভাত খাই এইভাবে করবেন না, একটু যাতে ভাতের মাড়িটা থাকে শক্ত থাকে সেইভাবে চেষ্টা করবেন রান্না করার। যখন রান্না হয়ে যাবে দেখেন একটু বেশি পানি দিবেন, পানিটা কম দিলে হবে না, পানিটা যত বেশি দিবেন ততই ভালো হবে, চালটা জর্জরা হয়ে যাবে, ভাতটা একটার সাথে আরেকটা লাগবে না। দেখেন মাশাআল্লাহ আমার ভাতটা অনেক সুন্দর হয়েছে, যে একটা একটা চাল হয়েছে আমার, কোনো মানে একটার সাথে একটা লাগে নাই। তারপরে আমি কি করব, এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবো। তাইলে চলেন আমরা দেখি কিভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলি।
আমি বাটটা একটু দমে রেখে দিয়েছিলাম, মানে বেশি শক্ত ছিল এই জন্য একটু দমে রাখছি। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নিব ঠান্ডা পানি দিয়ে। মেবি এই যে আমি ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলতেছি। এটা হাত দিয়ে করা যাবে না, আপনারা একটু যে কোনো একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দিবেন। তারপরে একটা ক্যালেন্ডারে ছাঁকনিতে রেখে দিবেন। ছাঁকনির সাহায্যে আপনারা রাখবেন, যতটুকু পানি ঝরে যাবে পানি ঝরে যাবে, একদম পানি থাকতে পারবে না এটার মধ্যে। তাইলে এখন চলেন, আমার সব কিছু রেডি। আমি এখন রান্না বসাই, মানে এটা কিভাবে ফ্রাই করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা চাইলে আমি যে চিনি, পেস্তা বাদাম, চাল, ঘি, তারপরে যা যা আছে আর কি তাই দিয়েছি এখানে। গোলাপ জল আছে, কেওড়া জল আছে, এলাচি, দারচিনি, তেজপাতা, সামান্য একটু লেবু নিয়েছি। যাতে লেবুটা দেওয়ার কারণ হচ্ছে যখন আমরা জর্দাটা ঠান্ডা হয়ে যাবে যাতে জর্জরা থাকে, কারণ একটা আমাদের ঘি তেল দিয়ে আমি করি এমনিতেই, যাতে একসাথে লাগে না, এই জন্য জর্জরা থাকার জন্য। আপনারা চাইলে শুধু ঘি দিয়ে করবেন। আমি এখানে দেখেন সব ফ্রুটগুলা দিয়ে দিছি ঘিয়ের মধ্যে, ঘি অ্যান্ড তেল। আপনারা বাটার দিয়েও করতে পারবেন, অসুবিধা নয়। আর চাইলে তেল দিয়েও করা যায়, ঘি না থাকলে অসুবিধা না, থাকলে দিবেন। আজকালকে সবার বাসায় থাকে, দেশেও থাকে, বিদেশে থাকে, সব জায়গায় থাকে। তারপরও আমি আর একটু এক্সট্রা একটু কালার দিয়ে দিলাম। পাটটা যখন মারের সাথে সবগুলা কালার চলে গেছে, এই জন্য আমি আর একটু কালার দিয়ে দিলাম। আর আপনারা মিষ্টির যে চিনিটা আছে না, চিনিটা আপনারা চাইলে এখানে আগ থেকেই আপনারা কুক করে নিতে পারবেন, মানে চিনির রাবটা বানিয়ে নিতে পারবেন। আমি চিনির রাবটা বানাই নাই, আমি জাস্ট আমি নর্মাল চিনি দিয়েই করে ফেলছি। আপনারা চাইলে রাব বানিয়ে করতে পারবেন, অসুবিধা হবে না, এটা আপনাদের ইচ্ছা। আর সবসময় চেষ্টা করবেন বড় কিছুতে রান্না করতে, যাতে ভাঙে না, আর ছড়ানো পাতিলটা যাতে ছড়ানো থাকে, তখন ভালো হয় রান্না করতে, ইজি হয়। আমি আসলে বকবক করেই যাচ্ছি, বকবক করেই যাচ্ছি, আপনাদেরকে জিজ্ঞেস করতেছি না কেমন লাগলো জানাবেন আমার এই রেসিপিটা। আমি আসলে ঝটপট করে দিতেছি, তো এই জন্য দোয়া করবেন এই রমজান মাসে আমাদের সবার গুনাহগারটা যেন মাফ করে দেন আল্লাহ। আর শেষ হয়ে গেছে, দেখতে দেখতে রমজান মাসটা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা কেউ লবণ দিবেন না প্লিজ, আমি মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে লবণ দিতে পছন্দ করি না। আপনারা আমার মতো রান্না করবেন, দেখবেন কেমন হয়, আসলে ভালো হবে আমি মনে আমি মনে করি।
এখানে আমি চিনিটা দিয়ে দিলাম। আমি ক্যারামেল করি নাই বা চিনির রাবও করি নাই, এমনিতেই চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নিছি। তারপরে দেখবেন একটু পানি পানি হয়ে যাবে, তখন পানিটা নাড়তে নাড়তেই একদম শেষ হয়ে যাবে। আমার একটা রাইসও ভাঙবে না ইনশাআল্লাহ। আমি সবসময় এরকম ঝটপট করে করি। আমি কোনো মানে সবার মতো রান্না করতে পারি না, আমি আমার ওয়েতে রান্না করি। এই জন্য আমি জানি না, আমি রেসিপি দিতেও পছন্দ করি না, কারণ অনেকে অনেক রান্না করেন, আমি দেখি অনেকের ভিডিওগুলো দেখি, তারপরে ভাবি যে না আমি দেই, দিলে হয়তো আমার ভালো জিনিসটাই শিখবে একজনে। এই জন্য আর আমার কাছ থেকে শিখা বা আপনাদের কাছ থেকে শিখা, শিখার কোনো শেষ নাই, মানে মৃত্যুর আগ পর্যন্ত শেখা যায়। তা আমিও দেখি অনেকেরই কীরকম করেন, আমাদের ফ্যামিলিতে এরকম করেন, এই জন্য আমরা এরকম রান্না করি। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। আপনারা রান্না করে আমাকে জানাবেন। Mirza Chowdhury blog sorry Mirza Chowdhury group আছে আমার ফেসবুক পেজে, এই গ্রুপে শেয়ার করবেন ভিডিওগুলা, আমাকে জানাবেন। মির্জা চৌধুরী গ্রুপ, এই গ্রুপে শেয়ার করে দিবেন প্লিজ। আপনারা যারা আমাকে এত পছন্দ করেন ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজে, শুধুমাত্র আপনাদের জন্য এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে thank you দিয়ে আমি ছোটো করতে চাই না। আপনারা যে আমার পাশে আছেন এটাই আমার অনেক বড় পাওয়া। এভাবে সবসময় পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই ফেসবুক পেজ, প্লিজ কষ্ট করে একটু ফেসবুক পেজগুলো ফলো করে দিবেন। আমার নিচে লেখা আছে Mirza Chowdhury blog U K and Chowdhury Rozin blog U K. Please দুইটা চ্যানেলে আমার যেটাতে খুশি আপনারা সেটাই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন প্লিজ। আর যদি কিছু রেসিপি জানতে ইচ্ছা করে আপনাদের, আমাকে একটা কমেন্ট করবেন, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে। যারা আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে পুরো পুরানো আছেন তারা জানেন অনেক রেসিপি আছে আমার, পুরনো ভিডিওগুলো বের করে দেখে নিতে পারবেন। অনেক দিন হয়েছে আমি মানে রেসিপি বা ভিডিও শেয়ার করতে পারতেছি না ইউটিউব চ্যানেলে। মাশাআল্লাহ দেখেন আমার এগুলা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ সুন্দরই হয়েছে। আর এটা আসলে আজকের বানানো না, এটা আমি অনেক দিন আগে বানাইছিলাম। এখন একটু পাউডার মিল্ক দিয়ে দিলাম একটু টেস্ট আসার জন্য। আপনারা চাইলে দিতে পারবেন, না চাইলে অসুবিধা নাই। দেখেন আলহামদুলিল্লাহ মানে এত মজা হয়েছিল আর কি, এটা আমরা আগেই খেয়ে ফেলছি, অনেক মজা হয়েছে। তারপরে এটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে ভিডিওটা তো রয়ে গেল, আমি দেই নাই, এখন দিয়ে দিই, হয়তো সবার উপকারে আসবে। দেখেন একটুকু মানে চিনি শিরাটা নাই, সবগুলা এই যে ভাতের সাথে মিশে গেছে। মানে এটা ভাত না, এটা আমরা বলি জর্দা, সেই জর্দার সাথে মিশে গেছে আলহামদুলিল্লাহ।
আমি এখন এটাকে সার্ভ করে নিতেছি, গরম গরমই সার্ভ করে ফেললাম। আর কেমন হলো জানাবেন প্লিজ। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা অবিরাম থাকলো। আমার চ্যানেলগুলাতে ঘুরে আসবেন, দেখবেন আরও জিনিস আছে, অনেক জিনিস আছে। দোয়া করবেন আমার জন্য। আর একটু একটু দয়া লাগলে, একটু ভালো লাগলে আমার পেজটি ফলো করে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলছি প্লিজ, কারণ আপনারা আছেন বলেই আমি আছি। ইনশাআল্লাহ আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যান আপনারা, আপনাদের জন্য আমার দোয়া থাকলো। এতক্ষণ শুধু বকবক করে গেলাম, আপনাদের কাছে বিদায় নেওয়ার পালা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আবারও বলছি, ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।